হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাবো মুরগির মাংস। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন মুরগির মাংসগুলো দিয়ে দেব। এটা 10 থেকে 15 মিনিট ঢেকে দিব। ঢাকনাটা এখন উঠিয়ে দিব। 2 চামচ আদা বাটা, রসুন বাটা, এখন সবগুলোকে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব পানি। জিরার গুঁড়া, খুব সহজেই তৈরি হয়ে গেল আমার মুরগির মাংস। আজকের রেসিপিটা এ পর্যন্তই রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন। আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। Thanks for watching.